মালদা আঠাশে নভেম্বর জনবসতি এলাকায় মদের ঠেকের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মহিলাদের। বৃহস্পতিবার সন্ধ্যায় ইংলিশ বাজার ব্লকের যদুপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপালপুর কাঁচাকলি থানা সংলগ্ন এলাকায় মদের ঠেক বন্ধের দাবিতে বিক্ষোভ অবস্থানে সামিল হন এলাকার মহিলারা। মদের ঠেকের সামনে প্রতিবাদ জানান স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার নেত্রী ও গ্রামের মহিলারা। স্থানীয় মহিলাদের অভিযোগ, ঘনবসতি এলাকায় জোর করে মদের ঠেক খোলা হয়েছে, এর ফলে পরিবেশ নষ্ট হচ্ছে এলাকায়। ছোট ছোট ছেলেরা মদের নেশায় আসক্ত হচ্ছেন। মদ্যপানের অত্যাচারে গ্রামের মহিলারা বিভিন্ন বাইরে বেরোতে পারেন না। মদ খেয়ে পরিবারে অশান্তি করছেন গৃহকর্তারা। তারা মদের ঠেক বন্ধের দাবিতে গ্রাম পঞ্চায়েত, ব্লক প্রশাসন সহ বিভিন্ন দপ্তরে গণস্বাক্ষর করে অভিযোগ করেন। নিয়ম বহির্ভূতভাবে মদের ঠেক চালানোর অভিযোগ করেন তারা। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সনিকা মণ্ডল জানান, পঞ্চায়েতের অনুমতি ছাড়াই ঘনবসতি এলাকায় জোরপূর্বক মদের ঠেক চালানো হচ্ছে, এর ফলে পরিবেশ নষ্ট হওয়ায় অভিযোগ তোলেন তিনি। তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা মুখার্জি রায় অভিযোগ তুলে বলেন, নিয়ম বহির্ভূতভাবে মদের ঠেক চালানো হচ্ছে এলাকায়। এলাকায় মদের ঠেক চালানো হলে ভবিষ্যৎ নষ্ট হচ্ছে ছোট ছোট ছেলেদের, অশান্তি বাড়ছে বিভিন্ন পরিবারে। মদের ঠেকের এক কর্মচারী মিন্টু রাম বলেন, বৈধ কাগজ রয়েছে তাদের, কিন্তু যেদিন তা দেখাতে পারেননি তিনি। এলাকার মহিলারা সাফ জানিয়ে দেন, ওই এলাকার মদের ঠেক চালাতে দেবেন না তারা। হুঁশিয়ার সুরে মদের ঠেক বন্ধের দাবি জানান তারা। মদের ঠেক বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের ডাক দিবেন তারা।
তুমি লাইসেন্সের ছবি নিন।
এনওসি দেওয়া হয়নি, আগে এনওসির কাগজ দেখান আমাদেরকে।
এনওসি নেওয়া হয়েছে?
হ্যাঁ, আচ্ছা, কাগজ আপনাদেরকে শো করে দিব।
এনওসির কাগজ দেখান। না না, কাগজ বের করেন, আমরা আজকেই কাগজ নেব।
আমরা চাইছি পাড়ার মধ্যে এটা উঠিয়ে দেওয়া হোক। এই যে দেখছেন ছোট ছোট বাচ্চাগুলো আছে, দেখছেন আরো এদিক ওদিক আছে বাচ্চাগুলো, এগুলোর ভবিষ্যৎ ভাবেন। এরা পড়াশোনা করে, এদিক দিয়ে আসা যাওয়া করে, এদের বাবারা মানে বউ বাচ্চাকে পিটায় রীতিমতো, হ্যাঁ মদ খেয়ে। তাহলে।
এসছে যে এলাকায় যে মদে মদ বিক্রি হচ্ছে, এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে, ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছে না, সকাল থেকে শুরু রাত অবধি মদ বিক্রি করছে। মদের অত্যাচারে না বউ বেটি বেরোতে পারছে না, কেউ এলাকায় যেতে পারছে, একদম এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে এই মদের কারবার রাখতে দিব না। আমরা চাইছি যেন অন্য ব্যবসা।
এটা আমাদের অভিযোগ একটাই, আমরা হঠাৎ করে আসিনি, এ দিয়ে দু থেকে তিনবার আমরা অভিযোগ জানিয়ে গেছি এনাদেরকে। এনারা গোপালপুর গ্রামবাসী, গ্রামের ভেতরে, প্রতিবেশীর ভেতরে ওনারা একটা কাউন্টার করেছে, ঠিক আছে, বেআইনিভাবে ওনারা ভোর চারটে পর্যন্ত এগুলো কারবার চালায় এবং এর ভেতরে যা কুকীর্তি হয়, যেগুলো আমরা এসে এর আগে অনেকবার।